আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না।
ওনারও কয়েক দুই একটি গান আমার খুব ভালো লাগে।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না।
দর্শক আসসালামু আলাইকুম। জনপ্রিয় কণ্ঠশিল্পী পাগল হাসান, তিনি সুনামগঞ্জের সড়ক দুর্ঘটনায় তিনি মৃত্যুবরণ করেন। জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী এবং তারকা, জীবনে অনেক কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন। হঠাৎ সড়ক দুর্ঘটনায় আলফা অ্যাক্সিডেন্ট করে টেরাকে, যার কারণে তিনি স্পটেই মারা যান। দুঃখের সঙ্গে দুঃখের সঙ্গে জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে শোকাহত সবাই। উনি এত তাড়াতাড়ি আমাদের মাঝ থেকে হঠাৎ এভাবে চলে যাবে কেউ কখনো বুঝতে পারেনি। আমাদের সবাইকে হয়তো বা এভাবেই একদিন চলে যেতে হবে। আর দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, কার কিভাবে মৃত্যু আসে আমরা কেউ বলতে পারি না। আর সবথেকে একটা বড় কথা, তিনি তার জীবনে অনেক পরিশ্রম করেছেন। তিনি তার ব্যক্তি জীবনে গানকে প্রাধান্য দিয়েছিলেন। তিনি গান লেখক এবং নিজেই সব কিছু করত। তো একটা পর্যায়ে উনি নিজে নিজেই আর কি নিজের পরিশ্রম দ্বারা গানের মাধ্যমে গানকে ভালোবেসে অনেক দূর এগিয়ে যান। হঠাৎ এইভাবে মৃত্যু হবে কেউ বুঝতে পারেনি। ওনার উল্লেখযোগ্য গানের মধ্যে বেশ অনেকগুলো গান আছে। আসমানে যাইও না রে বন্ধু, মন আমার মরা নদী, আরও অনেকগুলো গান আছে। একটা মানুষ অনেক ভালোবাসার সাহিত্যে এতগুলো গান দর্শকদের উপহার দিয়েছেন, আর দর্শক প্রিয় গানগুলো উনি করেছেন, দর্শকদেরও খুব ভালো লেগেছে। তো হঠাৎ করে আমাদের মাঝ থেকে চলে যায় এই গানপ্রিয় ব্যক্তি। তো ওনার জন্য সবাই দোয়া করবেন। যদিও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ওনার গানের মাঝে, কেউ আমরা অনেকেই আছি গান ভালো চোখে দেখি না, যাই হোক, যেটা মানুষকে মানুষ কখন কোনটা পছন্দ করে আমরা সঠিকভাবে বিবেচনা করতে পারি না। যাই হোক, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা বেশি বড় করব না, কারণ ওনারও কয়েক দুই একটি গান আমার খুব ভালো লাগে। তো আমি একটি গান শোনাবো, তার আগে বলে নিতে চাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মন আমার মরা নদী, তারপরে আবার যদি দিবা ঢেউ লাগাই, মরার আগে যাইবা মারিয়া। সোনা বন্ধুরে, মরার আগে যাইবা মারিয়া।